ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কোথা থেকে আসছেন?
আমি সাভার থেকে আসছি।
সাভার থেকে আসছেন। কি নাম ভাইয়া?
আমার নাম আরিফ।
আরিফ ভাইয়া, আপনার হাতে দিয়ে পার্সিয়ানের বেবি দেখতে পাচ্ছিলাম।
জি, আমার সব লং কোটের।
আচ্ছা, এগুলো হচ্ছে কি আপনার কোনটা কি? একটা হচ্ছে ফন কালার, একটা হচ্ছে হোয়াইট কালার। মানে ছেলে দুইটাই ছেলে।
এটা হচ্ছে দুইটাই ছেলে। হ্যাঁ।
আচ্ছা, এটা খুব সুন্দর। দেখি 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 দেখি। মাশাআল্লাহ। হ্যাঁ, কত করে যাচ্ছেন?
আমি এগুলো চাচ্ছি ৮,০০০ করে।
৮,০০০ করে চাচ্ছেন।
হ্যাঁ, ফিক্সড প্রাইস।
নিলে ফিক্সড।
আমার নিজের ফার্ম আছে।
নিজের ফার্ম আছে বিড়ালের।
হ্যাঁ, আমার ফার্মের তো, এর জন্য আমি এই দামেই সেল করে দিই।
আচ্ছা, এই দামে পাওয়া যাবে।
আর সব সময় আমার কাছে এই দামেই পাবে। হ্যাঁ,
আমরা আরেকটু দেখাই দিই এখান থেকে। এখানে আরেকটা ফন কালারের আছে।
এটাও মেল, আর ওইটা হচ্ছে অডাইল, এটা হলো ফিমেল।
আচ্ছা, মেল। এটা হচ্ছে অর্ডাই ফিমেল। আর এই পাশে একটা আছে,
আর এটা হচ্ছে গিয়া মেল, এটা সাদা কালার।
এটা সাদা কালার।
জি, এগুলো ৪ মাস, এগুলো ফিমেল।
এগুলো 4 মাস, এগুলো ফিমেল।
এটা হচ্ছে লেগা ৯ মাস, এটাও ফিমেল। এগুলো ছেড়ে দিব আমি হচ্ছে লেগা ৯,০০০ করে।
এটা ফিমেল। এগুলো ৯,০০০ করে হলে আপনি ছেড়ে দিবেন।
৯,০০০। জি।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন ভাই।
আমার মোবাইল নাম্বারটা হচ্ছে লেগা 01627575225।
কেউ চাইলে খামারে গিয়ে দেখে শুনে আরো আনতে পারবে।
হ্যাঁ, আমার খামারে যে চয়েস করেও অ্যাডভান্স করেও রেখে আসতে পারবে, যে পরে নিয়ে যাব।
আচ্ছা,
অ্যাভেলেবেল এখন বাচ্চা হইছে, যে ভাই আমি বাচ্চাটা রাখলাম, যেটা তার পছন্দ ইনস্ট্যান্টও নিয়ে আসতে পারবে।
ইনস্ট্যান্ট দেখেও নিয়ে আসতে পারবে।
এটা আমার কোনো সমস্যা নেই। আমার নিজের ফার্ম তো ২২ জোড়া বিড়াল আছে, আমি বড় করে ফার্ম করছি শখের বসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাভারে, সাভার এনাম মেডিকেলের সাথে।
সাভার এনাম মেডিকেলের সাথেই বাসা। জি,
জি, যারা নেবেন তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। মোবাইল নাম্বারটা বলেছেন আরেক?
01627575225।
ওকে ভাইয়া, ধন্যবাদ।